ওই দেখ খালিকের কালো বউ চুপ একদম চুপ কি ভেবেছিস আমার সব মাত্র চাপাশে আলোয় ঝলমল করে উঠলো সে পানিতে মধ্যে সুন্দর হয়ে যাওয়া প্রতিচ্ছবি দেখে চমকে যায় এ আরেক দেয় সাথে সাথে মাথার সব চুল মা কি হয়েছি কি আর হবে দেখো না মা তুমি তো জানোই সকাল সকাল বেদারে রস না খেলে আমার ঘুমটা ভাঙতেই চায় না অথচ ভাবি কি এতবার ডাকছি তার কোনো পাত্তাই নেই বলিস কি মহারানী এখনো আসেনি আহারে তাই তো বলি সকাল সকাল আমার মেয়েটার মুখটা এমন শুকনো দেখাচ্ছে কেন আসলে কি তো মা ভাবির গায়ের রংটা কালো তো তাই আমায় হিংসে করে ভালো করে জানি বিদানার রস খেলে আমি আরো ফর্সা হয়ে যাব তাই তো খাওয়াতে চায় না চাই কুসুম সেই সকাল থেকে বেদানার রস চাইছে ওকে এটা দিয়ে আসি না হলে তো আবার বাড়ি মাথায় করবে এই যে মহারানী এতক্ষণে তোমার আসার সময় হলো না মা আসলে আজ ঘুম ভাঙতে একটু দেরি হয়েছে তাই সবকিছুর সামনে দেরি হয়ে গেল এই নাও কুসুম তোমার বেদানার রস এ কি এতটুকু বেদানার রস তুমি জানো না আমি রোজ সকালে এক গ্লাস বেদানার রস খাই অবশ্য তুমি কি করে এসবের মর্ম বুঝবে তোমার যা গায়ের রং ভাইয়া কেন যে তোমায় বিয়ে করলো আসলে কুসুম গ্রামে তো আর সব সময় বেদানা পাওয়া যায় না তাই যে একটা ছিল সেটা দিয়ে তোমাকে বানিয়ে দিয়েছি আজ তোমার ভাইয়া এনে দিলে না হয় হয়েছে হয়েছে তোমাকে আর সাফাই দিতে হবে না আজ আসুক ভাইয়া তোমার নামে এমন মন্ত্র দেব তখন বুঝবি দেখেছো তো মা তোমার বৌমা কিছু বললেই কানে নাই না আরে চুপ করতো তোর বাবার কথা অমান্য করতে পারিনি বলে আজ আমার অমন রাজপুত্র ছেলের কপালে ওই বউ জটেছে ওকে আমি বৌমা মানি নাকি তুমি মানা না মানাতে কি যাই আসি দিন শেষে ওই তো তোমার ছেলের বউ হ্যাঁ মা এটাই তো বড় কষ্ট কষ্ট পেও না মা এখন তো আর বাবা বেঁচে নেই এবার যদি ভাইয়াকে আরেকটা বিয়ে দেওয়া যায় সে কথা কি আর আমি ভাবিনি মা সবই আমার পোড়া কপাল এই কালো কুচিত বউটা আমার ছেলেটাকে যে কি জাদু করেছে ও তো বিয়েই করতে চায় না যাই হোক আমি আসি মা আরে সজল ভাই যে কতদিন পর এসেছো তা বলো কি লাগবে হে বই ওই দিন পর এলাম নতুন বিয়েও করেছি দেখো আমার বউ কেমন সুন্দরী তোমার কপালে তো আর সুন্দরী বউ জুটলো না পরের গুলোই দেখো কিছু মনে করলে নাকি আমি কিন্তু মজা করলাম তাছাড়া তুমি তো আমার বন্ধুর মতো না না সজল ভাই আমি কিছু মনে করিনি তাহলে আসি ভাই তবে যাই বলো না ভাই চাচা তোমার সাথে বড় অন্যায় করেছে না হলে কেউ কি কখনো নিজের ছেলের সাথে অমন মেয়ের বিয়ে দেয় কি সব বলছো ওর কথা কিছু মনে করবেন না ভাই ও সব সময় মজা করেই কথা বলি না না আমি কিছু মনে করিনি আমার বউ দেখতে খারাপ হলে কি হবে মনটা বড় ভালো তাই নাকি বেশ তো তাহলে একদিন ভাবির সাথে গল্প করে আসবো এখন আসি ওই দেখ খালিকের কালো বউ আরে আস্তে কথা বল শুনতে পাবে তো শুনতে পেলে কি হবে কালোকে কালো বলবো না এই যে বৌ আছো কেমন হ্যাঁ চাচি ভালোই আছি আপনারা কেমন আছেন আছি মা ছেলেটা বড় হয়েছে একটা ভালো বৌমা বুঝলে তো আছে নাকি তোমার কোনো পরিচিত মেয়েটে আরে তোর মাথা খারাপ হলো নাকি কাকে তুই মেয়ের খোঁজ আনতে বলছিস ও রানা মেয়ে তো ওর মতোই হবে তখন দেখবি খালেকের মতো তোর ছেলেটারও কপাল পুরবে হ্যাঁ হা কি যে বলিস ওর কোথায় কিছু মনে করো না বৌমা না না চাচি আমি আপনাদের কথাই কিছু মনে করিনি আসলে সবই আল্লাহ উদ্যান আল্লাহ আমাকে যেভাবে বানিয়েছে এটা আমার কি দোষ বলুন সে তুমি যাই বলো বোমা তোমার মতো কালো মেয়ে আমি আর একটাও দেখিনি তুমি কি ক্রিম পাউডার কিছু মাখো না সব বলছিস তাছাড়া বোমার যা গায়ের রং শুধু শুধু পয়সা খরচা করে লাভ নেই তুমি আমার কোথায় কিছু মনে করো না বৌমা না না চাচি আপনি তো ঠিক কথাই বলেছেন তবে কি জানেন চাচি বাইরের ময়লা ধুলে হয়তো কিছুটা যায় তবে ভেতরে ময়লা থাকলে সেটা কিন্তু হাজার ধুলেও যায় না কথাটা বলেই রূপাতার তার বাসন নিয়ে চলে যায় দেখে মা তোমার মহারানী এখনো বাড়িতে আসলো না কি করে আসবে তাকে তো এক বাসন দিয়ে পুকুরে পাঠিয়েছি আজ বুঝবে ঠেলা এই রোদে পুকুরে যেতে কেমন কষ্ট হয় তুমি যাই বলো মা আমি নিশ্চিত পুকুরে গিয়ে ও তোমার নামে বদনাম করছি না হলে এত দেরি তো লাগার কথা না কি বললি ওর এত বড় সাহস আমার নামে বদনাম করবে তোমার বলছে কি দেখে ভালো মনে হলে কি হবে তোমার বৌমার গিটিগিটি বুদ্ধি বেশ তাহলে আমিও দেখছি আজ আসুক বাড়িতে খোকা ওর নামে এমন বদনাম করব তখন বুঝবে কেমন লাগে এ কি মা এই সময় তুমি রান্না করে কি করছো তুমি তো দেখছি ঘেমে একদম গোসল করে ফেলেছো কে আর করব বাবা মায়ের মন আমি তো জানি এখনই তুই বাড়ি ফিরবি তাই তো রান্না করে গিয়ে রান্নাটা করছিলাম সে কি তুমি কেন রান্না করছো রূপা কোথায় তার কথা কি বলবো বাবা তোকে বললে তুই বলবি আমি তোর বউকে সহ্য করতে পারি না না মা তুমি বলো না কি হয়েছে রূপাইবা কোথায় গেছে জানি, বান্না না করে পারায় আমার নিন্দে করে বেরাচ্ছি কিছু মনে করিস না বাবা তোর বৌয়ের যেমন রূপ তেমনই তার ব্যবহার নইলে কি এই বয়সে আমায় তো কাজ করতে হয় ওই যে ভাইয়া তোমার বউ এসেছি একই রূপা এই ভরতুপুরে কোথায় গেছিলে তুমি আমি তো বাসন মাজতে পুকুর কাটে গিয়েছিলাম এই সময় রান্নাবান্না বাদ দিয়ে পুকুর কাটে কি কাজ তোমার এইসব তুমি কি বলছ আমি তো রান্নাবান্না সিরি তবেই বাসন মাজতে পুকুরে গিয়েছি

তোমার জন্য মাঠে ঘাটে গ্রামগঞ্জে আমাকে কম হতে হয় না তবু আমি তোমাকে ছাড়িনি কারণ ভেবেছিলাম তোমার মন ভালো তুমি আমার মা বোনকে দেখে রাখবে তুমি আমায় শুধু শুধু ভুল বুঝছো হতে পারে আমার গায়ের রং কালো তবে বিশ্বাস করো আমার মনটা কালো না হ্যাঁ হ্যাঁ তোমার মন যে কতটা সাদা তা তো আজ বুঝতে পারলাম না হলে এই বয়সে তুমি আমার মাকে দিয়ে কাজ করাও তো ভাই এখনো সময় আছে তোমার বয়স তো আর তেমন কিছু বাড়েনি কিসের সময় আছে কাদের ভাই ইয়ে মানে তুমি যদি অনুমতি দাও আমার বউয়ের একটা বোন আছে নিজের বউয়ের বোন বলে বলছি না সেই রূপে যেমন রূপসী কাজেও ঠিক তেমনই পটু এসব আপনি কী বলছেন কাদের ভাই আমার বউ যেমনই হোক ওকে আমি ছাড়বো না ওসব টিয়ের কথা আপনি আমার বলবেন না চোখ বাবা যার জন্য করি চুরি সেই বলে চোর বেশ তো তুমি যখন তোমার ওই কালো কুচ্ছিত বউকে নিয়ে সুখে আছো তাহলে আমার কি শুনুন কাদের ভাই মানুষের বাইরে রূপই সব না তা তোমার বউ যদি এতই লক্ষ্মীমন্ত হয় তাহলে এই ভরদুপুরের দোকানে তোলাচ্ছ কেন না বাবা তোমাদের ঘরের কথা জেনে আমার কাজ নেই আমি তো শুধু তোমার ভালোর জন্যই আহা এই লাল জামাটাতে আমাকে যেন আরো সুন্দর লাগছে দিনকে দিন আমি যেন আরো সুন্দর হয়ে যাচ্ছি কুসুম এই ধরো তোমার গরম পানি কই দেখি তাই বললাম চুপ একদম চুপ কি ভেবেছিস আমার সহজ সরল ছেলেটার মাথা চিবিয়ে কি আমাদের উপর জোর দেখাবি একদম না তোকে তো আমি বাড়ি থেকে বের করেই ছাড়বো ঠিক করেছো মা ওর সাথে এমনই করা উচিত এই আছে এ কি কুসুম তুই কাচ্ছিস কেন তারপরে তো কি করব ভাইয়া দুপুর বেলা যা হয়েছে তার জন্য ভাবি আমার সাথে যা করলো কি করেছে রূপা শোন বাবা আমি চাই না আমাদের জন্য তোদের কোনো অশান্তি হোক তোর বাবা চলে গিয়ে শান্তি পেয়েছে কিন্তু আমাকে যে সৃষ্টি করতে ডাকে না বাবা তাই বলছি তুই বরং আমাকে আর Kusumকে তো নানিবাড়িতে পাঠিয়ে দে এসব তুমি কি বলছো মা মা তো কি বলেছে ভাইয়া তুমি তোর ভাবে ছাড়তে পারবে না তার চেয়ে বরং তুমি আমাদের কি নানিবাড়িতে পাঠিয়ে দাও না হলে ভাবি আমাদের উপর ভাবে অত্যাচার চালিয়ে যাবে বিশ্বাস করো ওরা মিথ্যা কথা বলছি দেখো ভাইয়া দেখো কেমন মিথ্যা কথা বলছি শোন বাবা ওর সাথে এক বাড়িতে আমি কিছুতেই সংসার করতে পারবো না ওকে যদি রাখতেই চাস তাহলে আমি বাড়ি থেকে বেরিয়ে যাব না না মা বাবা তো সে কবে আমাকে ছেড়ে চলে গেছে তুমিও যদি চলে যাও আমি কার কাছে থাকবো আমি যে এতিম হয়ে যাব মা তাহলে বল আমি যা বলবো তাই করবি আচ্ছা মা তুমি যা বলবে তাই হবে তবু আমায় ছেড়ে যেও না তাহলে এখনি মেয়েকে তাড়িয়ে দে আর আমার পছন্দ মতো মেয়েকে তুই বিয়ে কর এই আপনি কি বলছেন মা আমাকে তাড়িয়ে দিলে আমি কোথায় যাব একদম চুপ করো একটা কথাও বলবে না কালো মেয়ে একটা এসে আমার সংসারটা একদম অন্ধকার করে ছাড়লো কিন্তু মা দেখ বাবা আমি এক কথার মানুষ আর যদি তুই আমার কথা না রাখতে পারিস তাহলে এখনি আমি কুসুমকে নিয়ে বেরিয়ে যাব না না মা আপনারা যাবেন কেন বেশ আপনাদের সুখের জন্য আমি বাড়ি ছেড়ে চলে যাচ্ছি সৃষ্টিকর্তা শেষে কি নাই চেহারার জন্য আমার স্বামীও আমাকে দাঁড়িয়ে দিল এই জীবন রেখে আমি কি করব তার চেয়ে বরং তুমি আমার নিত্য দাও রূপা কাঁদতে কাঁদতে এক সময় গাছের নিচে ঘুমিয়ে পড়ে সকালে এক অদ্ভুত আওয়াজ শুনে রূপার ঘুম ভাঙে কে কোথায় আছো আমায় একটু পানি খাওয়াও কেউ কি নেই এই জঙ্গলে এই কঠোর রোদে আমার শেকড়গুলো যে শুকিয়ে গেল এ কি এই জঙ্গলে ভাবে কে কথা বলছে কে কে তুমি সামনে এসো এই যে মেয়ে তুমি কি অন্ধ তোমার সামনে জলজন্ত দাঁড়িয়ে আছি আর আমাকে তুমি দেখতে পাচ্ছ না এই কি করে সম্ভব একটা গাছ কথা বলছে হ্যাঁ আমি কোনো সাধারণ গাছ নই তার আগে আমার একটু পানি খাওয়াও দেখি তারপর না হয় বাকি কথা হবে রূপা তার শাড়ির আঁচল পুকুরে ভিজিয়ে আর গাছের সামনে গিয়ে আঁচল চিপে গাছের গোড়ায় ঢাললো আহা কতকাল পর যেন একটু পানির ছোঁয়া পেলাম সত্যি মেয়ে তুমি আজ আমার বড় উপকার করলে তবে আমি তো শুধু শুধু তোমার উপকার নেব না বলো কি চাও আমার কাছে আমার আর চাইবে রূপের জন্য আজ শ্বশুর বাড়ির লোকের আমি তাড়িয়ে দিয়েছে এখন মৃত্যু ছাড়া আমার আর কিছুই চাওয়ার নেই আহারে তুমি তো দেখছি সত্যি অভাগী বেশ তোমাকে যা বলছি তাই শোনো আবার তুমি ওই পুকুরে যাও দেখবে ওখানে একটা ডুব দিলেই তোমার সব দুঃখ দূর হয়ে যাবে আমার মাথার আলোয় ঝলমল করে উঠলো সে পানিতে সুন্দর হয়ে যাওয়া প্রতিচ্ছবি দেখে চমকে যায় এ কি এ আমার কি পরিবর্তন হলো আমি এত সুন্দর হলাম কি করি এ কি করে সম্ভব ধন্যবাদ কাজ তোমার কারণে আজ আমি এত সুন্দর হয়েছি ভাবি তুমি তুমি এত সুন্দর হলে কি করি আরে তাই তো এক রাতে কি এমন হলো যে ওই কালো মেয়েটা একদম পাল্টে গেল রূপা তুমি ফিরে এসেছো হ্যাঁ সুন্দর কি করে হলে ভাবি আমিও হব আমিও তোমার মতো সুন্দর হব কিন্তু ননদিনী সেটা তো এত সহজ না একমাত্র আমি জানি সেই রহস্য ভাবি বলো না আমাকে তাহলে তুমি সত্যিটা স্বীকার করো সত্যি করে বলো কালকে কি রান্না করেছিল আর আমি কি সত্যি সত্যি তোমার গলা পুড়িয়েছি এসব কি বলছো তুমি আপনি চুপ করুন মা ওকে বলতে দিন কি হলো কুসুম বলো তোমার ভাইয়াকে আমায় মাফ করে দাও মা সুন্দর হওয়ার জন্য আমি সব করতে পারি ভাইয়া কালকে ভাবি রান্না করেছিল আর ভাবি গরম পানি দিয়ে আমার গলা পোড়ায়নি ওসব তো আমি আর মা ভাবিকে তাড়ানোর ষড়যন্ত্র করেছিলাম এই তুই কি করলি ছি ছি মা তোমরা এত নিচে নামতে পারলে তোমাদের কারণে আমি নিজের স্ত্রীকে অবিশ্বাস করেছি আমাকে ক্ষমা করে দাও রূপা বিশ্বাস করো তোমার বাজিক সৌন্দর্যকে না আমি তোমার ভেতরে রূপকেই ভালোবাসি আমি সব জানি দয়া করে আমাকে লজ্জা দিও না এবার তো বলো ভাবি কি করেই রূপ পেয়েছো তাহলে শোনো রূপা সবাইকে সব খুলে বলে অনেক পানি এনেছি এবার আমাদের সুন্দর করে দাও উমা আজ দেখছি পানি না চাইতে এত পানি পাচ্ছি বেশ আমি ওরে খুশি যাও তোমরা এখনই পুকুরে গিয়ে এক ডুব দিয়ে আসো তাহলেই দেখবে মনের মতো সুন্দর হতে পারবে তবে হ্যাঁ মনে রেখো লোবে পাপ আর পাপে কুচ্ছি তাই লোভ করো না সাথে সাথে তারাও অনেক সুন্দর হয়ে যায় এই দেখো মা আমি কত সুন্দর হয়ে গেছি একি তুমিও তো অনেক সুন্দর হয়েছে হ্যাঁ তাই তো দেখছি এক ডুবে এত সুন্দর চলো মা আমরা আরো এক ডুব দিই তাহলে হয়তো ভাবির চেয়ে আরো সুন্দর হয়ে যাব কিন্তু আরে ধুর কিন্তু কিন্তু করো না তো চলো দিই আর একটু আরে আর ডুব দিতেই তারা কুচিত হয়ে যায় একি একি হলো এ বাবা আমরা এত কালো হলাম কি করে মনে হয় দুই ডুব এমন হয়েছে আর এক ডুব দিলে হয়তো আবার সব ঠিক হয়ে যাবে না বাবা আর ডুব দেব না আরে ভয় পাচ্ছ কেন চলো আরেক টুপ দি তার মায়ের হাত ধরে আরেক টুপ দেয় সাথে সাথে তাদের মাথার সব চুল পড়ে যায় হায় হায় লোক করে আমাদের কি সর্বনাশ হলো এতকাল বৌমাকে কত কথা শুনিয়েছি অথচ আজ আমাদের চেহারা রে কি হলো সব আমাদের লোবার আর পাপের শাস্তি হ্যাঁ মা তুমি ঠিক বলেছো এতদিন ভাবে কি আমরা অনেক কথা শুনিয়েছি কিন্তু আজ বুঝতে পারছি আমাদের বাইরেটা সুন্দর হলেও আমরা ভিতরে কৌচিত ছিলাম কিন্তু ভাবিয়েছিল আসল সুন্দর ঠিক বলেছিস মা তাই তো আর আমাদের ভেতরের সাথে সাথে বাড়িটাও কুচিত করে দিয়েছি